আসসালামু আলাইকুম এভরিওয়ান, চ্যাপ্টার 9 এর আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা খুবই কনসেপচুয়াল এবং খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন সলভ করবো এই ভিডিওতে। তো কোশ্চেনটা কি বলছে যে পানির একটা নির্দিষ্ট গভীরতায় একটা মাছ আছে, এখন ওই মাছ থেকে আলোক রশ্মি বায়ুতে যাচ্ছে। এখন কেউ যখন এই মাছটাকে দেখবে সে তার প্রকৃত অবস্থানে দেখতে পায় না। এই আলোর প্রতিসরণের কারণে তরলের গভীরতায় যদি কোনো একটা বস্তু থাকে তাহলে ওই বস্তুটাকে তার প্রকৃত অবস্থান থেকে কিছুটা উপরে দেখা যায়। আমাকে এই ইনফরমেশনটুকু দিয়ে দেওয়া, আমাকে প্রশ্নের মধ্যে বলছে যে এই মাছটাকে কত উপরে দেখা যাবে এটা তুমি ফাইন্ড আউট করো। আমাকে এইটা ডাব্লু মানে বায়ুর সাপেক্ষে পানির প্রতিসরণাঙ্ক বলা আছে, যে দুইটা মাধ্যম বায়ু মাধ্যম পানি মাধ্যম বলা আছে, আমাকে বায়ুর সাপেক্ষে পানির প্রতিসরণাঙ্কটা বলা আছে এবং এখান থেকে যে আলোক রশ্মিটা যাচ্ছে সেটা কত কোণে প্রতিসরিত হয়েছে সেই মানটা বলা আছে এবং এখান থেকে এই দূরত্ব মানে যে এই বরাবর এই যে এতটুকু যে দূরত্ব সেই দূরত্বের মানটা বলা আছে। আর এই যে 5 সেন্টিমিটার এটা জাস্ট খালি কোশ্চেনের মধ্যে এমনিতে দেওয়া, এটা আমার কোনো কাজে লাগবে না, যখন ম্যাথ সলভ করবো না তখন এটা দেখতে হবে, এই 5 সেন্টিমিটার কোনো কাজে আসবে না। হ্যাঁ, এই 5 সেন্টিমিটারটা কাজে আসতো যদি এই 5 সেন্টিমিটার ডিস্টেন্স আমার এই যে মাছটা তরলের যে গভীরতায় মাছটা আছে এই মাছ বরাবর দেয়া থাকতো, তাহলে এই 5 সেন্টিমিটারকে আমরা কোনো কাজে লাগাইতে পারতাম। যেহেতু এটা একদমই নিচ বরাবর দেওয়া আছে তাহলে 5 সেন্টিমিটার আমার কোনো কাজে আসবে না। তো ম্যাথ সলভ করার সময় এটা দেখবা। এখন দেখো এরকম অবস্থায় আছেন, এটা দিয়ে তো আর আসলে সলভ করা যাবে না, এই চিত্রটাকে একটু আমাদের কনভার্ট করতে হবে। চিত্রটাকে আমরা একটু কনভার্ট করবো, মানে সলভ করার জন্য আমাদের একটা এই যে মাছ এগুলো তো আর রাখা যাবে না, তো আমি এই মাছের যে প্রকৃত অবস্থান এইটাকে একটা বিন্দু হিসেবে চিন্তা করব, আর যেখানে এটাকে দেখা যাচ্ছে এইটাকে একটা বিন্দু হিসেবে চিন্তা করব। চিন্তা করে আমরা এখান থেকে একটা নতুন চিত্র আঁকবো। তো চলো একটু দেখি সলিউশন করি এটার। তাহলে সলিউশন, তাহলে এই যে আমার মাধ্যম, এটা হচ্ছে কি ভাইয়া, এটা হচ্ছে বায়ু মাধ্যম, বায়ু, আর এটা হচ্ছে কি পানি। তাহলে এখান থেকে আলোক রশ্মি গেছে, এই যে আলোক রশ্মি গেছিল এখান থেকে এরকম ভাবে প্রতিসরিত হয়েছে কত কোণে, 60 ডিগ্রি কোণে প্রতিসরিত হয়েছে, এই যে এইভাবে আপতিত হয়। এখন এইটাকে সে এই বরাবর দেখবে না, সে দেখবে কোন বরাবর, এই বরাবর, ওই বায়ু থেকে যে দেখবে সে এই বরাবর দেখবে এটাকে। তো এইটা হচ্ছে আমাদের মেইন চিত্রটা। এইটুকু ডিস্টেন্স আমাকে বলে দিয়েছিল কত, 4। তাহলে আমি কি করি, এই উপর থেকে বিভেদ তল থেকে এর উপরে একটা লম্ব টানি, এর উপরে একটা লম্ব। তাহলে এইটা হচ্ছে আমাদের মেন অবস্থানটা, ধরো এটুকু মুছে দিই, এটা হচ্ছে মেন অবস্থানটা মাছের। এইটুকু ডিস্টেন্সের মান বলা আছে কত, 4 সেন্টিমিটার। তাহলে দেখো আমি কিছু বিন্দু পাইছি এখানে, এটা হচ্ছে মাছের প্রকৃত অবস্থান, আর এটা যেখান থেকে আমি দেখতে পাচ্ছি এটাকে। তাহলে আমি এখন কি করি, এই বিন্দু যে বিন্দুগুলো আমরা পাইছি এখানে এগুলো একটু একটা নির্দিষ্ট নাম দিয়ে দিই, ডিনোট করে দিই। তাহলে ধরলাম এই বিন্দুটা হচ্ছে আমার এ বিন্দু, এইটা হচ্ছে কি ভাইয়া বি বিন্দু, এইটা সি বিন্দু এবং এইটা হচ্ছে ডি বিন্দু।
তাহলে মাছ ছিল ডি বিন্দুতে, কিন্তু দেখতে পাচ্ছি আমরা কোথায়? সি বিন্দুতে। তাহলে আমাকে বলছে কতটুকু উপরে দেখা যাবে। তাহলে আমাকে বের করতে হবে কি, এই এতটুকু ডিস্টেন্স, এই এতটুকু ডিসি অথবা সিডি, এই মানটুকু এখন আমাকে কি করতে হবে, বের করতে হবে। এখন খেয়াল করে দেখো, এই চিত্রের দিকে তাকাই দেখো তো, আমি যদি এই সিডির মানটা বের করতে চাই, এই সিডির মানটা, তাহলে আমার কি কি ভ্যালু লাগবে ভাইয়া? আমার ভ্যালু লাগবে বিডি এবং আমার ভ্যালু লাগবে বিসি। কেন? কারণ আমি যদি বিডির মানটা বের করতে পারি, বুঝছো, আমি যদি বিডির মানটা বের করতে পারি এবং বিসির মানটা বের করতে পারি, তাহলে আমি যদি এই বিডি থেকে এই বিসিটাকে বাদ দিয়ে দিই, তাহলে তো এই মানটা পেয়ে যাব। আমার তো দরকারই এইটাই যে কতটুকু উপরে দেখা যাচ্ছে, মানে সিডির ভ্যালুটা দরকার। তাহলে আমি যদি বিডির মানটা বের করতে পারি আর যদি সিডির ভ্যালুটা বের করতে, বিসির ভ্যালুটা বের করতে পারি, তাহলে এই বিডি থেকে বিসি কে আমি বাদ দিয়ে দিব, তাহলে আমি এখান থেকে কি পাবো, সিডির মানটা পেয়ে যাব। বুঝতে পারছি কথা? এখন তাহলে আমার কি করতে হবে, এই বিসিটা বের করতে হবে। এখন দেখো তো এই বিসিটা, এটা তো আমি লম্ব টানছিলাম, দেখো তো এই বিসিটাকে আমার এই যে ছোট যে ত্রিভুজটা দেখতে পাচ্ছ ABC, ABC, এই ত্রিভুজের একটা বাহু না, এই যে এই ত্রিভুজের একটা বাহু, এবং এটা কিন্তু লম্ব টানছি, তার মানে এই ত্রিভুজটা কিন্তু একটা কি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের একটা বাহু বের করব আমি, একটা বাহুর মান আমি জানি, এই দেখো এই এবি এর মানটা জানা 4 সেন্টিমিটার প্রশ্নে বলা আছে আমার কাছে। তাহলে একটা বাহুর মান জানি, আরেকটা বাহু বের করতে হবে। তাহলে যে কোনো একটা সূক্ষ্ম কোণের মান আমার জানা লাগবে। আমি যদি একটা সূক্ষ্ম কোণের মান জানি, তাহলে এক বাহুর ভ্যালু জানি, ত্রিকোণমিতিক অনুপাত খাটাই দিয়ে আমি অন্য বাহুর মানটা কি করতে পারবো, বের করতে পারবো। তাহলে আমার একটা সূক্ষ্ম কোণ জানা দরকার। এখন খেয়াল করে দেখো এই কোণটা কত বলছে, 60 ডিগ্রি না? এটা কি আমাদের প্রতিসরণ কোণের মান, এটা কিন্তু আমাদের আর এর ভ্যালু। এই যে আপতিত রশ্মি এটা, এটা প্রতিসরিত রশ্মি, তাহলে এটা হচ্ছে আমাদের আর এর ভ্যালু। তাহলে বলতো এইটা যদি 60 হয় ভাইয়া, এই কোণের মানটা কি 30 ডিগ্রি না? পুরোটা হচ্ছে 90, তাহলে এটুক যদি 60 হয় তাহলে এটুকের মান হচ্ছে কত, 30। তাহলে দেখো এই কোণ আর এই কোণ এরা দুইজন কিন্তু পরস্পরের বিপরীত কোণ। এই দেখো এটা কিন্তু স্ট্রেট লাইন, এটা এই যে একই রেখা, এখান থেকে যখন কেউ দেখবে তার কাছে মনে হবে মাছটা এখানে আছে, কিন্তু আদতে মাছটা ছিল কোথায়, এখানে। হ্যাঁ, তাহলে এখন খেয়াল করো এইটা যদি 30 ডিগ্রি হয় তাহলে এর বিপরীত কোণ হচ্ছে এইটা, তাহলে এই কোণের মানটাও কত হবে ভাইয়া, 30 ডিগ্রি। তাহলে দেখো এই যে ABC, ABC এই ত্রিভুজের একটা সূক্ষ্ম কোণ আমি পেয়ে গেছি। আমার দরকার কি ছিল ভাইয়া, বিসির ভ্যালু, বিসির ভ্যালু দরকার। দেখো তো এটা যদি সূক্ষ্ম কোণ হয়, তা আমরা জানি সূক্ষ্ম কোণের বিপরীত যে বাহুটা সেটা হচ্ছে কি আমাদের লম্ব। তাহলে এটা সূক্ষ্ম কোণ হলে এই বিসি, এই ABC এই ত্রিভুজের লম্ব, লম্ব যার উপরে দাঁড়াই থাকে, এই যে লম্বটা দাঁড়ায় আছে এ বির উপরে, যার উপর দাঁড়াই থাকে সে হচ্ছে ভূমি। তাহলে আমি বের করব লম্বের মান, জানি আমি ভূমি, তাহলে লম্ব আর ভূমি এটা দিয়ে অনুপাত কি আমার tan, টেরা লম্ব ভূত। তাহলে আমি যদি ট্যান খাটাই এখানে, যদি ট্যান খাটাই তাহলে আমি এখান থেকে কি করতে পারবো, বিসির মানটা পেয়ে যাব, কারণ আমি একটা সূক্ষ্মকোণ জানি। তাহলে বিসি ভাইয়া আমার ওকে, বিসি বের করা আমার ওকে। এখন আমার দরকার কিসের মান ভাইয়া? আমার দরকার এখন বিডি এর মান। দেখো তো এই যে বিডি, এটা কি আমার এই যে বড় যে ত্রিভুজটা দেখতে পাচ্ছি, এই ত্রিভুজের একটা বাহু না? সেম ভাবে এই যে বড় যে ত্রিভুজটা, এই ত্রিভুজের একটা বাহু হচ্ছে কি আমার এই বিডি। এখন আমাকে বিডির মানটা বের করতে হবে। তাহলে সেম এই বিডি যে বড় যে ত্রিভুজটা, এই ত্রিভুজের আমি একটা বাহুর মান জানি, তাহলে এখন আমার কি করতে হবে, আরেকটা কি করতে হবে, কোণের মান জানতে হবে, সূক্ষ্মকোণ। তাহলে তো আমি কি করতে পারবো, এই বিডির মানটা যেভাবে আমি এই বিসি বের করছি সেম ওয়েতে কি করতে পারবো, ফাইন্ড আউট করে ফেলতে পারবো। তাহলে এখানে আমার একটা সূক্ষ্মকোণ জানা দরকার। আচ্ছা খেয়াল করো তো, এটা কি আমার আর, তাহলে এই যে এই কোণটা, এই কোণটা কি আমার আই না? এই যে আপতিত রশ্মি অভিলম্ব মধ্যবর্তী কোণ, এটা হচ্ছে আমাদের আপতন কোণ আই. তাহলে আমি যদি সামহাও এই আয়ের মানটাকে বের করে ফেলি, বুঝো কথা, সামহাও যদি এই আয়ের মানটাকে বের করে ফেলি, তাহলে খেয়াল করো ওই 90 থেকে পুরো কোণটা হচ্ছে 90, তাহলে পুরো 90 থেকে যদি আমি এই আইটাকে বাদ দিয়ে দিই, এই যে পুরো আই, এটা হচ্ছে আমার এইটা, এই যে এটা হচ্ছে আমার আই, তাহলে পুরো 90 থেকে যদি আমি এই আইটাকে বাদ দিয়ে দিই, তাহলে তো আমি এই কোণটা পেয়ে যাব। তাহলে এটা যদি আমার সূক্ষ্মকোণ হয়, তাহলে খেয়াল করো এইটা হবে সেম ভাবে আমার লম্ব, আর এইটা হবে কি আমার ভূমি। তাহলে আবার ট্যান থেটা খাটাইতে আমি কি করতে পারবো, বিডির মান বের করে ফেলতে পারবো। তাহলে বিসি কিন্তু আমার ওকে। তাহলে এই বিডিটা বের করার জন্য আমার এখন কি এই কোণটা লাগবে, এই কোণটা। তাহলে এই কোণটা পাবো কিভাবে, আমি আয়ের মান বের করতে পারবো, কারণ আমার কাছে এইটা বি এর মান দেওয়া আছে। তাহলে আমি আয়ের মান বের করে এখান থেকে কি করতে পারবো, ওই 90 বিয়োগ করে 90 থেকে এই আইটাকে বিয়োগ করে দিয়ে এই কোণের মানটা বের করে ফেলতে পারবো। তারপরে ওই ত্রিকোণমিতিক অনুপাত খাটাই দিয়ে আমরা বিডির মান বের করবো। আমার মেন টার্গেট ছিল বিসি এবং বিডি বের করা। বিসি ওকে, বিডি বের করার জন্য আমার দরকার কিসের মান, আয়ের মানটা। তো আমাকে সর্বপ্রথম কি করতে হবে, আয়ের মানটা বের করতে হবে। ওকে, তো চলো তাহলে আমরা এখন সলিউশন শুরু করি। তাহলে খেয়াল করো এটা হচ্ছে পানি, তাহলে আলোক রশ্মি যাচ্ছে কোথায় থেকে, পানি থেকে, পানি থেকে আলোক রশ্মি যাচ্ছে। তাহলে আমাকে এখানে এইটা ডাব্লু দিয়ে দিল, আমি কি এইটা ডাব্লু নিয়ে কাজ করতে পারবো? আর আমরা বলছি যেখান থেকে আলোক রশ্মি যাবে সেটা নিয়ে কাজ করতে হবে। তাহলে আমরা চিত্র হতে কি বলতে পারি, চিত্র হতে যাচ্ছে আলোক রশ্মি পানি থেকে, তাহলে আমাদের কাজ করতে হবে ডাব্লু ইটা এ নিয়ে, কারণ যেখান থেকে যায় তার সাপেক্ষে প্রতিসরণাঙ্ক পাই আমরা। তাহলে ডাব্লু ইটা এ এটা সমান সমান কত ভাইয়া, সাইন I divide হচ্ছে কত, সাইন আর। তাহলে ডাব্লু ইটা এ এটার মান তো আমি জানি না, জানি কিসের মান, এ ইটা ডাব্লু মান। তাহলে এটাকে আমরা উল্টাই দিই এখন, তাহলে ডাব্লু ইটা এ এটা সমান সমান কি লেখা যায়, 1 ডিভাইড বাই কত, এ ইটা ডাব্লু ইকুয়ালস টু কত, সাইন I divide হচ্ছে কত, সাইন আর। দরকার কার মান, আই এর মান। তাহলে আরটাকে এই পাশে গুণন করে দাও, তাহলে আমরা কি বলতে পারি, তাহলে সাইন I এটা সমান সমান sine R divided by A eta W. Okay, দেখো এইটা ডাব্লুর ভ্যালু আমার কাছে বলা আছে, দেখো এই যে এইটা ডাব্লু 1.33, আমি এই পাশটাকে মুছে দিলাম।
তাহলে আমরা কি বলতে পারি, এইটা ডাব্লু আর উপরে হচ্ছে সাইন আর, তাহলে ভ্যালুগুলো আমরা এখানে বসাই দিই। তাহলে কি সাইন I এটা সমান সমান সাইন কত ভাইয়া 60 ডিভাইড বাই 1.33, তাবা সাইন I, তাহলে এটা আমার দরকার এখন। তাহলে সাইন 60 ডিভাইড বাই হচ্ছে কত 1.33, তাহলে মানটা পাচ্ছি আমরা 0.651। আমার দরকার আই এর মান, তাহলে আই সমান সমান ওই পাশে সাইন ইনভার্স হয়ে যাবে 0.651, তাহলে শিফট সাইন ইনভার্স 0.651, তাহলে ভ্যালু আসতেছে কত ভাইয়া 40.61 ডিগ্রি। তাহলে দেখো আমরা এই আই এর মানটা ভাইয়া পেয়ে গেছি, কিন্তু আমার আই তো মেইন টার্গেট ছিল, আমার দরকার ছিল কোন কোনটা ভাইয়া, এই কোণটা দরকার আমার, এই কোণটা, এই যে এই কোণটা আমার দরকার এই বিডিটাকে বের করার জন্য। তাই আমার এই কোণটা মানে কি আমার এইটা এ কোণ, তাহলে কি BAD, BAD এই কোণটা আমার দরকার। তাহলে আমরা কি বলতে পারি, সুতরাং কোণ BAD এটা সমান সমান হচ্ছে 90 মাইনাস 40.61। তাহলে বিয়োগ করি আমরা 90 মাইনাস 40.61, এটা মান আসতেছে 49.38 ডিগ্রি। তার মানে বিডি বের করার জন্য যেই কোণটা দরকার সেই কোণটা আমি বের করে ফেলছি, আর বিসি বের করার জন্য যেই কোণটা দরকার ছিল সেটা তো আগে থেকে জানি, সেই কোণটা আমার কি আবার কোণ বিএসি, এই যে বিসি বের করার জন্য বিএসি এই কোণটা দরকার, সেই কোণটা আমি জানি, এটা 30 ডিগ্রি। শেষ, আমার আর কোনো কাজ নাই, আমি কোণ পেয়ে গেছি। এখন আমার কাছে বিসি বের করা লাগবে আর বিডি বের করা লাগবে, ইজি এখন। তাহলে বিসি এটা হচ্ছে কোন ত্রিভুজে, ABC ত্রিভুজে, তাহলে আমরা কি বলতে পারি, তাহলে ত্রিভুজ ABC এ আমি কি কোন কোণ আমার সূক্ষ্ম কোণ কোনটা এ, এটা হচ্ছে আমার লম্ব আর এটা হচ্ছে ভূমি, তাহলে আমরা কি বলতে পারি ট্যান কোণ BAC, কারণ আমার দরকার এই বিসি বাহু, তাহলে কোন কোণটা, এই যে এইটা আমার সূক্ষ্ম কোণ, তাহলে ট্যান কোণ BAC এটা সমান সমান ট্যান মানে কি টেরা লম্ব ভূত, লম্ব ডিভাইড হচ্ছে ভূমি, লম্বের মান হচ্ছে কত আমার বিসি, তাহলে বিসি আর ভূমির মান হচ্ছে কত ভাই আমার এবি। আমার দরকার কিসের মান, বিসি এর মান, তাহলে আমরা কি বলতে পারি, তাহলে বিসি সমান সমান কত এবি ইন্টু হচ্ছে কত ট্যান কোণ BAC। তাহলে বিসির ভ্যালু হচ্ছে কত, বিসির ভ্যালু 4 আর এটা হচ্ছে কত ট্যান 30। তাহলে দেখি এটা ভ্যালু কত আসে, তাহলে 4 ইন্টু 4 ইন্টু tan 30 এর মান আসতেছে ভাইয়া 2.30।
9, এটা সেন্টিমিটার আসবে, কারণ এটা সেন্টিমিটারে আছে। তাহলে দেখো ভাইয়া বিসির ভ্যালু পেয়ে গেছি, এখন দরকার কি আমার বিডি দরকার, এখন বিডি। তাহলে এটুকু মুছে দিই আমরা। তাহলে বিডি, বিডি আছে কোন ত্রিভুজে? ABD, এই বড় ত্রিভুজটার মধ্যে বিডি আছে। তাহলে আমরা কি বলতে পারি? আবার ত্রিভুজ ABDA, এই ত্রিভুজে। তাহলে এটা হচ্ছে কি, এটা এই যে কোণ, এইটা আমার সূক্ষ্মকোণ, কোণ এটা হচ্ছে আমার সূক্ষ্মকোণ, কোণ এটা সূক্ষ্মকোণ। তাহলে কোণ এ যদি সূক্ষ্মকোণ হয় তাহলে এটা আমার লম্ব, এটা হচ্ছে কি আমার, এটা হচ্ছে আমার কি ভূমি। তাহলে সেম ভাবে তাহলে ট্যান সূক্ষ্মকোণ কোণ এ, তাহলে কি কোণ BAD, আগে ছিল BAC কারণ আমি বিসি বের করছি, এখন বিডি বের করবো, তাহলে BAD এটা সমান সমান লম্ব ডিভাইডেড বাই হচ্ছে ভূমি। তাহলে এখন লম্বের মান হচ্ছে কত? বিডি, আর ভূমির মান হচ্ছে কত আমার এবি। তাহলে আমার দরকার কিসের মান? বিডি এর মান। তাহলে আমরা কি বলতে পারি? বিডি সমান সমান এবি ক্রস বা AB into tan BAD। তাহলে এবির মান 4 সমান সমান এখানে কত হবে? ট্যান আমার এই যে BAD এটার মান কত হয়েছে? 49.38, তাহলে 49 পয়েন্ট কত? 38। তাহলে এখন ভ্যালু বসাই দিই, 4 ইন্টু tan 49.38, তাহলে এটার মান পাচ্ছি ভাই আমরা 4.66 সেন্টিমিটার। তাহলে দেখো আমার তো দরকার ছিল কতটুকু উপরে দেখা যাবে, তার মানে আমার সিডির মান দরকার। আমি বিডিও পেয়ে গেছি, বিসিও পেয়ে গেছি, এখন কি আমি সিডি বের করতে পারবো না? সুতরাং সিডি এটা সমান সমান কত? বিডি মাইনাস বিসি। তাহলে বিডির মান 4.66 মাইনাস বিসির মান 2.309, তাহলে মাইনাস 4.66 মাইনাস 2.309, 2.35। তাহলে এটা অ্যান্সার হচ্ছে 2.35 সেন্টিমিটার। এটা হচ্ছে অ্যান্সার আমাদের। তা আমাদের যে মাছটা আমরা এখানে দেখতে পাচ্ছিলাম মেন জায়গায় ছিল যেখানে, সে আসলে এখানে না, দেখা যাবে তাকে কোথায়? এখানে। তাহলে প্রকৃত অবস্থান থেকে কতটুকু উপরে দেখা যাবে তাকে? 2.35 সেন্টিমিটার উচ্চতায়। বুঝতে পারছি কথা? এই হচ্ছে অ্যান্সার, এটাই তো, বেশি কিছু না। বুঝতে পারছি? তাহলে আমার কাজটা কি ছিল আমি একটু আবার একটু জাস্ট খালি একটু রিভিউ দিয়ে দিই যে আমার মাছটা ছিল এখানে, দেখতে পাচ্ছি এখানে, তাহলে কতটুকু উপরে দেখা যাচ্ছে এটা আমাকে বের করতে হবে। তো এর জন্য আমরা কি করছি, প্রকৃত অবস্থানকে একটা বিন্দু হিসেবে চিন্তা করছিলাম, আর যে ওখানে ওকে যেখানে দেখা যাচ্ছে ওইটাকে একটা বিন্দু হিসেবে চিন্তা করছি, তারপরে বিভেদ তলাতে এটার উপর একটা লম্ব টানছি। তো আমি দেখলাম আমাকে এই মানটুকু বের করতে হবে। তাহলে এটা বের করার জন্য আমার দরকার বিডি এর মান আর আমার দরকার বিসি এর মান। যে কোনো পারপাসে আমাকে এই বিডি এবং বিসির মানটা বের করতে হবে।
তাহলে এটা যেহেতু লম্ব, তাহলে দেখলাম বিসি, এই বিসি এটা হচ্ছে এই ছোট ত্রিভুজটার অংশ, এই যে ছোট ত্রিভুজটা, এই ছোট ত্রিভুজটা। তাহলে এই ছোট ত্রিভুজের যদি আমি যে কোনো একটা বাহুর মান তো জানি আমি, তাহলে একটা কোণ যদি জানতে পারি, সূক্ষ্ম কোণ যদি জানতে পারি, তাহলে আরেক বাহু বা আর যে বাহুগুলো আছে সেই বাহুগুলোর মান আমি বের করে ফেলতে পারবো। তা আমি দেখলাম আমি এই সূক্ষ্ম কোণের মানটা জানি। কিভাবে জানি? দেখো এই কোণের মানটা আমাকে 60 ডিগ্রি বলছে, তাহলে এটা যদি 60 হয় তাহলে এই কোণের মানটা হচ্ছে কত? 30। আর এইটা, এই যে এই কোণটা আর এই কোণটা, এরা দুজন হচ্ছে পরস্পরের বিপ্রতীপ কোণ, এই যে এরা দুজন, এটা দুজন, তাহলে এটা 30 হলে এটাও 30। তাহলে এই ছোট ত্রিভুজের আমি একটা সূক্ষ্ম কোণের মান আমি পেয়ে গেছি। তাহলে এটা সূক্ষ্ম কোণ হলে এটা হচ্ছে আমার লম্ব, কারণ সূক্ষ্ম কোণের বিপরীত বাহুটা হচ্ছে লম্ব, তাহলে এটা হচ্ছে আমার লম্ব, লম্ব যার উপর দাঁড়ায় থাকে সে হচ্ছে কি আমার ভূমি। আমি লম্বের মান বের করব, জানি ভূমির মান, তাহলে ট্যান থেটা খাটাই দিয়ে আমি কি করব, বিসির মানটা বের করে ফেলবো। তাহলে আমার বিসি ওকে হইলো, দরকার বিডি। তাহলে বিডি, বিডি হচ্ছে কোনটা? এইটা। তাহলে আমি দেখলাম বিডি এখন হচ্ছে আমার এই বড় ত্রিভুজটা, এই যে বড় ত্রিভুজ, এই যে বড় ত্রিভুজ যেটা দেখতে পাচ্ছি, বড় ত্রিভুজটা। তাহলে এখান থেকে আমাকে একটা সূক্ষ্ম কোণের মান বের করতে হবে। তা আমি একটু ভালো মতো ভেবে চিন্তে দেখলাম যে আমার পক্ষে এই সূক্ষ্ম কোণটা বের করা সম্ভব। কিভাবে সম্ভব? কারণ দেখো এটা যদি আর আর হয়, এই কোণটা হচ্ছে কত আমার আই, আমাকে তো প্রতিসরণ অঙ্ক বলে দিছে। তাহলে আমি যদি আই বের করতে পারি, তারপরে 90 থেকে যদি ওই আইটাকে বাদ দিয়ে দিই, তাহলে তো আমি এইটা পেয়ে যাচ্ছি, বড় ত্রিভুজের এই সূক্ষ্ম কোণের মানটা পেয়ে যাচ্ছি। তাই আমি সর্বপ্রথম কি করছি, ওই এইটা ডাব্লু দেওয়া ছিল, ওইটা তো ব্যবহার করতে পারবো না, কারণ আলো গেছে কোথায়, ডাব্লু থেকে, পানি থেকে বায়ুতে গেছে, তার মানে ডাব্লু এটা এ করতে হবে আমাকে। ডাব্লু এটা এ, এটা সমান সমান কত, sine I divide by sine R. তারপরে ডাব্লু এটা এ কে 1 ডিভাইড বাই এইটা ডাব্লু করে দিয়ে আমরা এই আই এর মানটা বের করছি। তাহলে আই এর মান আসছে আমার এইটা। তারপরে 90 থেকে এই আইটাকে বাদ দিয়ে আমরা এই কোণের মানটা পেয়ে গেছি। তারপরে সিম্পল জাস্ট ত্রিকোণমিতিক অনুপাত খাটাই, যেভাবে তোমরা বাহুর মান বের করো সেই বাহুগুলা বের করছি। যখন বিসি বের করছি তখন আমার কোণ হয়েছে এ, অর্থাৎ বি এ সি বের করছি তখন কোণ হয়েছে বি এ, এই যে বি এ ডি দিয়ে সারে একবার বিসি বের করছি, একবার বিডি বের করছি। আমার দরকার এখন হচ্ছে কত, এইটা। তাহলে এই বিডি থেকে বিসিটাকে বাদ দিয়ে দিয়ে আমরা এই ভ্যালুটা পেয়ে গেছি। খুবই সিম্পল একটা কোশ্চেন, অন্যরকম হতে পারে, বাট বুঝে করলে খুব ইজি। ওকে, তো এই ছিল ম্যাথটা। তো একটু বাসায় ভালো মতো ম্যাথটা প্র্যাকটিস করো। এই ম্যাথটা আরেকভাবে আসতে পারে, খেয়াল করো, একটু বলে দিই আমি। এখানে এই কোণটা দেওয়া আছে, এখানে এই যে 60 ডিগ্রি বলা ছিল, বুঝছো, এখানে 60 ডিগ্রি বলা, এখানে 60 ডিগ্রি না বলে এই কোশ্চিনে এই কোণের কথা বলে দিতে পারে। মানে তুমি আগে কি করছো, আর দিয়ে সারে এই কোণটা বের করছো, আর প্রশ্ন এই 60 না বলে দিয়ে এখানেই বলে দিতে পারে যে এই কোণটাই হচ্ছে 30 ডিগ্রি।
একই কথা কিন্তু। তাহলে এটা যদি 30 ডিগ্রি হয় তাহলে এখানে এই আর এর মানটা হচ্ছে কত? 60 ডিগ্রি। মানে এদের দুজনের মধ্যে যে কোনো একটা বলে দিবে। তখন তুমি আগে কি করছিলে, 90 থেকে আর কে বিয়োগ করে এই কোণটা বের করছিলা, আর এখন 90 থেকে 30 কে বিয়োগ করে দিয়ে তখন তোমাকে এই আর এর মানটা বের করতে হবে। বুঝতে পারছি কথা? এখানে মাছ দিয়ে দিছে, কয়েনও দেয়া থাকতে পারে। এটা কয়েন দিছি, কয়েনটাকে আমরা প্রকৃত অবস্থান কত উপরে দেখা যাচ্ছে প্রকৃত অবস্থান থেকে এটাও বের করতে বলতে পারে। তো এরকম ম্যাথ একটু ভালো মতো বাসায় একটু দেখো, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।